আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিও দেখাবো কতটুকু কি কাজ করব। আর এই দুই দিনের ভিডিওর মধ্যে তো আপনাদেরকে কমপ্লিটলি ভাবে দেখাইতে পারি না যে কতটুকু কি কাজ করলাম। তার কারণ হলো আপনার ওই গেছে বা এই আসছে রোববারে আর কি একটা দুর্ঘটনাবশত আর কি মাথায় সমস্যা থাকার কারণে পড়ে গেছিলাম, তো ওটার লেগে ভিডিও করা হয় না। আর কালকে সন্ধ্যা হয়ে গেছিল, ওটার লেগে আপনাদেরকে দেখাইতে পারি না সিনিয়র কিছু সমস্যার কারণে। আজকে আশা করি আপনাদেরকে কমপ্লিটলি দেখাবো যে কতটুকু কিভাবে কাজ করি, তো ভিডিও স্কিপ না করে দেখবেন। অলরেডি কিন্তু আমরা কাজের বালু যেটা ফালান দরকার আমরা বালু ফালাইছি আর কি। আজকে নিচের কাজ ধরবো, এই যে ওয়াল এটা আছে, ওয়াল হইতে এগুলার কাজ ধরবো, এগুলার কাজ আর কি আজকে গোছাইবো। আমরা লোক আছি আজকে আপনার তিনজন, মিস্ত্রি দুজন আর হেল্পার একজন। তো তিনজনে দেখি আজকে কতটুকু কাজ করতে পারি। তো অলরেডি কিন্তু 10টা বাজে থেকে পড়ায় আমগো বালু হালান রেডিয়েশন পানি দিব, পানি আনতেছে বাইরে থেকে, মোটর আর কি এনে নাই, মোটর ফিটিংও করে নাই যে পানি দিব, মোটরেতে বালতি দিয়ে আর কি টাইনা পানি দিতেছে। দেখি আজকে কতটুকু কাজ আগাইতে পারি। অলরেডি কিন্তু 12:30 বাজে গেছে গা। আমরা এর মধ্যে নাস্তা খাইও আয় বসি, নাস্তা টাস্তা খায়া আইছি, খায়া এটা ফিনিশিং আর কি এক সাইডে ওয়াল যেটা খায়া ধরছিলাম বালু টালু হালানোর পরে এটা ফাট্টা মাট্টা মাইরা গেছি, নাস্তা খাইছে, নাস্তা টাস্তা খায়া আয়া এই সবাই ফিনিশিং দিয়া শেষ করছি। মানে হুক না ছিল তো ওয়াল, আর এই সাইডে এটাও ফিনিশিং দেওয়া হয়েছে সজীবে। এই সাইডের এই যেটা দেখতে আছেন এটা করছে, এবং গল্লির এই যে ওয়াল এগুলা গল্লির এগুলা করছে, গল্লির এটিও করা হয়েছে, এটিও করা শেষ। অলরেডি কিন্তু 12:30 বাজে গেছে গা, আর কতক্ষণ বাদে দিয়ে দিব জোড়া আজান দিয়ে লাগবো। এরপরে দেখি কতটুকু আগাইতারি। ওটা ওইটা লাইক পরে একটা গোড়া বানাইতে হইব। ওই সাইডে গেছিলাম গোড়া আনতে গিয়া দেখি তো গোড়া যেই তাল গাছের নাম গোড়াটা বানাই সেটা হইব না, কারণ আমগো আবার গোড়া বানাইতে হইব, বানাই উপরে দিকে তোমার কি।